প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব, তোমরা আজকালের মধ্যেই পেয়ে যাচ্ছ বা কেউ কেউ পেয়ে গেছো টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ মাধ্যমিক বা সেকেন্ডারি। ফলে এই টেস্ট পেপারের বাংলা বিষয়ের মধ্যে যে বঙ্গানুবাদ বা ই টু বি আছে, সেটার আমি পেজ ধরে ধরে প্রত্যেকটার বঙ্গানুবাদ করে দেব। ফলে চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি বঙ্গানুবাদে। পেজ নাম্বার থ্রিতে প্রথম সেটের মধ্যে রয়েছে যে বঙ্গানুবাদটি, সেটা দেখো এরকম আছে। Rabindranath had his own ideas of education. শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের নিজস্ব ধারণা ছিল। He believed that one can learn as much from nature as from books. অর্থাৎ তিনি বিশ্বাস করতেন বাইরের থেকে যতটা প্রকৃতির থেকে ততটাই শিক্ষা লাভ করা সম্ভব। He started a school of his own at Santiniketan. তাই তিনি নিজস্ব উদ্যোগে শান্তিনিকেতনে একটি বিদ্যালয় স্থাপন করেন। It is called Visva-Bharati. এটির নাম বিশ্বভারতী। এই পর্যন্তই তোমাদের টেস্ট পেপারে আছে। তারপর দ্বিতীয় যে স্কুলের কোশ্চেনটি আছে, পেজ নাম্বার তোমাদের টেস্ট পেপারে সিক্স। এবার চলে যাচ্ছি সেই বঙ্গানুবাদে। One day a dog stole a piece of meat from a butcher shop. একদিন একটি কুকুর এক কসাইয়ের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করেছিল। He was crossing over a bridge. Bridge কথার অর্থ সেতু, তাই এরপর সে একটি সেতু পার হচ্ছিল। সাডেনলি, হঠাৎ, he saw his own shadow in the water. হঠাৎ জলের মধ্যে সে নিজের ছায়া দেখতে পেল। He thought that there was another dog and he had a bigger piece of meat. সে ভাবলো ওখানে অন্য একটা কুকুর রয়েছে আর তার মাংসের টুকরোটাও আরও বড়। তিন নম্বর স্কুলের যে কোশ্চেনটা আছে, পেজ নাম্বার তোমাদের বইতে nine. A real friend is he was remains true to us as long as he lives. এক সত্যিকারের বন্ধু আমৃত্যু আমাদের প্রতি বিশ্বস্ত থাকে। He will share our sorrows as well as our joys. সে আমাদের সুখ দুঃখের সমান অংশীদার হয়। He will stand by us in our hard times and is always ready to help us. সে কঠিন সময়ে সর্বদা আমাদের পাশে এসে দাঁড়ায় এবং সাহায্য করতে তৎপর হয়। He will risk everything, even life, for the sake of his friend. সে বন্ধুর মঙ্গলের জন্য সর্বস্ব, এমনকি নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছপা হয় না। এবার চলে আসছি সেপ্টেম্বর ফাইভ, পাঁচ নম্বর স্কুলের যে কোশ্চেনটা আছে সেটি এরকম আছে। Man is a social animal. মানুষ সামাজিক জীব।
এখানে ইজ কথার অর্থ হয় ব্যবহার করবার দরকার নেই। He can not live alone. সে একা বাঁচতে পারে না। No person can be happy without having sincere friends. অন্তরঙ্গ বন্ধু ছাড়া কোনো মানুষ সুখী হতে পারে না। But selfish person fail to make real friendship. কিন্তু স্বার্থপর মানুষরা প্রকৃত বন্ধুত্ব করতে পারে না। Because to get love you must give love in return. কারণ ভালোবাসা পেতে হলে প্রত্যুত্তরে ভালোবাসা দিতে হয়। এরপর চলে আসি ছ নম্বর সেটে। টেস্ট পেপারের পেজ নাম্বার হচ্ছে সতেরো। It is very difficult to get rid of bad habits. খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। So we should be very careful that we do not get into the into bad habits in our childhood. কাজেই আমাদের সতর্ক হওয়া উচিত যে আমরা যেন আমাদের ছেলেবেলাতে খারাপ কোনো অভ্যাসের বশে না আসি। Idleness is one such had one such bad habit. অলসতা এরকমই একটি কুঅভ্যাস। Every boy and girl should be diligent. প্রত্যেকটি ছেলেমেয়ের পরিশ্রমী হওয়া উচিত। চলে আসছি এরপর সাত নম্বর স্কুলের, যেটা তোমাদের টেস্ট পেপার পেজে আছে উনিশ নম্বর পেজ। দেখো, সেখানে বলা হচ্ছে no person can be happy without friends. বন্ধু বান্ধবকে বাদ দিয়ে কোনো লোকই সুখী হতে পারে না। But you can not receive affection unless you also give it. ভালো না বাসলে ভালোবাসা পাওয়া যায় না। Love is to be obtained only by giving love in returns. ভালোবাসা দিলেই তবে ভালোবাসা লাভ করা যায়। If your companion do not love you, it is your fault. যদি তোমার সঙ্গী সাথীরা তোমাকে ভালো না বাসে তবে সেটা তোমার দোষ বা তোমার ব্যর্থতা। They can not but love you if you be kind and friendly. যদি তুমি সদয় ও বন্ধুভাবাপন্ন হও তবে তারা তোমাকে না ভালোবেসে পারবে না। এরপরে চলে আসছি আট নম্বর স্কুলের কোশ্চেন, যেটি ইতিমধ্যেই তোমাদের সতেরো পেজে ছ নম্বর স্কুলের কোশ্চেনের সঙ্গে মিল আছে, তাই ওটা আর ব্যক্ত করছি না। চলে যাচ্ছি ন নম্বর স্কুলের সেটে। ন নম্বর স্কুলে যেটা আছে তোমাদের টেস্ট পেপারের পেজ নাম্বার টোয়েন্টি ফাইভ। দেখো, Words have a lot of power. শব্দের প্রভূত ক্ষমতা আছে। They can help or hurt. তারা সাহায্য করতে বা আঘাত করতে পারে। ব্লেস অর কার্স, আশীর্বাদ করতে বা অভিশাপ দিতে পারে। Unkind words do a lot of harm. Kind words do a lot of good. নিষ্ঠুর শব্দ বন্ধু ক্ষতি করে, সদয় শব্দ প্রভূত মঙ্গল সাধন করে।
We can spoil a friend's happiness by an unkind word, but cheer up a sad heart with a kind word which cost nothing. নিষ্ঠুর শব্দের দ্বারা আমরা বন্ধুর শান্তি নষ্ট করতে পারি, কিন্তু দয়াপূর্ণ শব্দ, যার জন্য কোনো ব্যয় করতে হয় না, বিপন্ন হৃদয়কে উৎসাহিত করে তুলতে পারে। এবার সেট নাম্বার টেন, অর্থাৎ স্কুল নাম যে দশ নম্বরে আছে, পেজ নাম্বার টোয়েন্টি এইট, সেটা বলবো। এখানে বলা হচ্ছে দেখো, the teachers are regarded as the backbone of the society. শিক্ষকদের সমাজের মেরুদণ্ড হিসাবে গণ্য করা হয়। এটি মাধ্যমিক দু হাজার আঠেরোতে এসেছিল। They build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রছাত্রীদের সন্তানের মতো স্নেহ করেন। The teachers always encourage and inspire us to be good and great in life. জীবনে ভালো ও মহান হতে শিক্ষকেরা সর্বদাই আমাদের উৎসাহ দেন ও অনুপ্রাণিত করেন। Page number thirty, serial number eleven. Student life is the stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। This is the most important period of life. এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. আজ যে একটি তরুণ ছাত্র, but he will be a man tomorrow. কিন্তু আগামীকাল বা আগামী দিনে সে হবে একজন পূর্ণবয়ব মানুষ। He has different duties. তার নানা রকমের কর্তব্য আছে। He should perform them well. তার সেই কর্তব্যগুলো তখন যথাযথ পালন করা উচিত। As a student, his first duty is to study and learn. ছাত্র হিসেবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা এবং শিক্ষা গ্রহণ করা। He should be careful to his lesson. শিক্ষণীয় বিষয়ের প্রতি তার যত্নবান হওয়া উচিত। এরপরে page number thirty three, serial number বারো। Discipline is of great importance in student life. ছাত্র জীবনে শৃঙ্খলার গুরুত্ব অপরিসীম। Students should be taught to realise that the observance of discipline is a sacred duty of theirs. ছাত্রদের এই বিষয়টি উপলব্ধি করার শিক্ষা দেওয়া প্রয়োজন যে শৃঙ্খলা রক্ষা করা তাদের পবিত্র কর্তব্য। They should respect their superiors. তাদের গুরুজনদের সম্মান করা উচিত। They should cultivate the habit of punctuality and good manners. ছাত্রদের সময়ানুবর্তিতা এবং সুব্যবহারের অভ্যাস গঠন করা উচিত। Next page number thirty six, school number তেরো বা Question number তেরো। Once a soldier was made a prisoner of war. একদা এক সৈনিক যুদ্ধবন্দী হয়েছিলেন। After a few years the war ended and he was released. অল্প কয়েক বছর পর যুদ্ধ শেষ হলো এবং তিনি ছাড়া পেলেন। One day while he was walking near a market, he saw a bird seller with a cage full of birds for sale. একদিন যখন তিনি একটা বাজারের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন বিক্রির জন্য খাঁচা ভরা পাখি সহ একজন পাখি বিক্রেতাকে তিনি দেখতে পেলেন। The soldier bought the cage and then set all the birds free one by one. সৈনিক খাঁচাটি তার কাছ থেকে কিনে নিলেন এবং তারপর একে একে সব পাখিকে মুক্ত করে দিলেন। When the people around asked him about his strange behavior, he replied, I know the agony of captivity. যখন তার চারপাশের লোকজন তার এই অদ্ভুত আচরণের বিষয়ে জানতে চাইল, তখন তিনি উত্তর দিলেন, বন্দিদশার যন্ত্রণা আমি জানি। Test paper page number thirty nine, serial number চোদ্দ। Patriotism is love for one's country. একজনের নিজের দেশের প্রতি ভালোবাসাই হলো তার দেশপ্রেম। It is a powerful sentiment and wholly unselfish and noble. এটি একটি শক্তিশালী অনুভূতি এবং নিঃস্বার্থ ও মহান। A patriot puts his country first. দেশপ্রেমিকের কাছে প্রথমে আসে তার দেশ। A patriot can sacrifice even his own life for the good of his own country. একজন দেশপ্রেমিক নিজের দেশের ভালোর জন্য আত্মোৎসর্গ করতেও পিছু পা হয় না। Next, page number forty one, school number fifteen. The age we live in is an age of science. আমরা যে যুগে বাস করি সেটি বিজ্ঞানের যুগ। It has seen many wonderful inventions. এই যুগে বহু বিস্ময়কর আবিষ্কার প্রত্যক্ষ করেছে। এই যুগ বহু বিস্ময়কর আবিষ্কার প্রত্যক্ষ করেছে। All these inventions have made our life easy and comfortable. এইসব আবিষ্কারগুলি আমাদের জীবন সহজ এবং আরামদায়ক করে তুলেছে।
They are useful to us in many ways. বহুদিক থেকে এগুলি আমাদের কাছে প্রয়োজনীয়। Next, page number forty four, serial number sixteen. Education has no end. শিক্ষার শেষ নেই। So you should keep up your reading. সুতরাং তোমাদের পড়া চালিয়ে যাওয়া উচিত। Many young men all close their books when they have their degrees and learn no more. অনেক যুবক ডিগ্রি পেয়ে বইপত্রের পাঠ চুকিয়ে দেন এবং আর কিছু শেখে না। Therefore they very soon forget all they are ever learn. কাজেই তারা যা এতদিন শিখেছিল তা অতি শীঘ্রই ভুলে যায়। Page number forty seven, serial number seventeen. এটা আগেই করা হয়েছে, এটা সিরিয়াল নাম্বার চোদ্দো, পেজ নাম্বার থার্টি নাইনে হয়েছে, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। Patriot patriotism is love for one's country. একজনের নিজের দেশের প্রতি ভালোবাসাই হলো দেশপ্রেম। It is a powerful sentiment and holy, unselfish and noble. এটি একটি শক্তিশালী অনুভূতি এবং নিঃস্বার্থ ও মহৎ। A patriot puts his country first. দেশপ্রেমিকের কাছে প্রথমে আসে তার দেশ। A patriot can sincere sacrifice even his own life for the good of his own country. এক দেশপ্রেমিক নিজের দেশের ভালোর জন্য আত্মোৎসর্গ করতেও পিছু পা হন না। Next, page number fifty, serial number আঠেরো। Man is a social animal. অর্থাৎ এটাও পঁচিশ পেজে আছে, এটাও repeat. Man is a social animal, he can not live alone. মানুষ সামাজিক জীব, সে একা বাঁচতে পারে না। No person can be happy without having sincere friends. অন্তরঙ্গ বন্ধু ছাড়া কোনো মানুষ সুখী হতে পারে না। But selfish person fail to make real friendship. কিন্তু স্বার্থপর মানুষেরা প্রকৃত বন্ধুত্ব করতে পারে না। Because to get love you must give love in returns. কারণ ভালোবাসা পেতে হলে প্রত্যুত্তরে ভালোবাসা পেতে হয়। স্বার্থপর মানুষরা প্রকৃত বন্ধুত্ব করতে পারে না, কারণ ভালোবাসা পেতে হলে প্রত্যুত্তরে ভালোবাসা দিতে হয়। Page number fifty two, serial number উনিশ। Words have a lot of power. শব্দের প্রভূত ক্ষমতা আছে। They can help or hurt. তারা সাহায্য করতে বা আঘাত করতে পারে। ব্লেস অর কার্স কার্সি, আশীর্বাদ করতে বা অভিশাপ দিতে পারে। Unkind words do a lot of harm. Kind words do a lot of good. নিষ্ঠুর শব্দ বহু ক্ষতি করে, সদয় শব্দ প্রভূত মঙ্গল সাধন করে। এরপর next and last page number fifty five test পেপারের এবং last question serial number twenty. India is my motherland. Bharatvarsha হলো আমার মাতৃভূমি বা জন্মভূমি। It is an ancient country. এটি একটি বহু প্রাচীন দেশ। India is the second largest population populated country in the world. পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ ভারতবর্ষ। All kinds of people live here and they speak in different languages. সমস্ত রকমের মানে ধরনের মানুষ এখানে বাস করেন এবং তারা বিভিন্ন ভাষায় কথা বলেন। Wear different costumes and observe customs. বিভিন্ন ভিন্ন রকম সব রকম পোশাক পরেন এবং পালন করেন ভিন্ন ভিন্ন লোকাচার। But there is unity in diversity. কিন্তু এসব বৈচিত্র্যের মধ্যেও রয়েছে এক ঐক্য। তো এই ছিল এবছরের টেস্ট পেপারের, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ টেস্ট পেপারের যে সমস্ত বঙ্গানুবাদগুলো, তার আমি তোমাদের কিছুটা সাহায্য করবার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো না লাগলো। ধন্যবাদ।